আসসালামু আলাইকুম, আমি ইমরুল চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আপনারা যে তিন চাকার গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা একটি Street Food Van তৈরি করছি আমরা। এই স্ট্রিট ফুড ভ্যানটার মাধ্যমে অনেক ধরনের বিজনেস করা যাবে। এটা পোর্টেবল সিস্টেম হবে এবং ছাদ সিস্টেম হবে। সামনে আপনারা এই গাড়িটির সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন এই চ্যানেলটিতে। এই গাড়িটার মাধ্যমে চটপটির ব্যবসা থেকে শুরু করে মুদির ব্যবসা পর্যন্ত করা যাবে এবং এর যে র্যাক, পনেরোটা র্যাক হবে, এই র্যাকের পনেরোটা আইটেম রাখতে পারবে এবং সকল মৌসুমের ব্যবসা ভ্রাম্যমানভাবে ভ্রাম্যমান বিজনেসম্যান যারা করায়, যারা ভ্রাম্যমান বিজনেস করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, তারা এই ধরনের ব্যবসা করতে পারবেন এবং মেলায়, বই মেলায় এবং মাঠে মোড়ে এবং যে কোনো শহরে প্রান্তরে সকল জায়গায় এই গাড়িটা দিয়ে বিজনেস করতে পারবেন। এই ধরনের ইউনিক গাড়ি আর এই ধরনের গাড়ি তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।